নমস্কার বন্ধুরা, Cooking With Minati Haldar চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। সকলকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানাচ্ছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব আনন্দে থেকো। আর আমি তোমাদেরকে অনেক দিন রান্না দেখাতে পারিনি, কারণ আমি একটু বাইরে ছিলাম তার জন্য। আর আজকে আমি এই রেসিপিটি করেছি, দেখো, পালং শীষের পোস্ত দিয়ে চচ্চড়ি। এটা খুব সুন্দর হয় খেতে এবং পুরো নিরামিষ করেছি। চলো তোমাদেরকে তাহলে দেখাই। এই পালং শীষের রেসিপিটি একটু অন্য ধরনের। এই রেসিপিটি দেখতে হলে তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে এবং এটা খুব সুন্দর টেস্টি খেতে, তোমরা অবশ্যই ট্রাই করবে এবং পুরো ভিডিওটা দেখো। আমি পালং শীষ নিয়েছি, এটা কিভাবে রান্না করব তোমরা দেখো। পালং শীষটা কিন্তু একটু অন্য ধরনের, একদম পালং শীষ যখন ছোট্ট ছোট্ট ফুল এসে যায়, বিচন ধরে যায় পালং শীষে, আমি সেইগুলো নিয়েছি। আর এর সাথে নিয়েছি দুটো আলু আর কয়েকটা শিম। এবার তোমাদেরকে দেখাচ্ছি এই পালং শীষটা কিভাবে আমি রান্না করব। চলো তোমরা দেখো। আমি কড়াইয়ের মধ্যে তেল নিয়েছি। এখানে আমি একটা শুকনো লঙ্কা, তেলটা গরম করতে দিয়েছি, লঙ্কাটা ফোড়ন দিলাম। আর এখানে আমি এক চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন আর লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে আসলে তেলটাও একটু গরম হবে। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার দেখো এর মধ্যে আলুগুলো দিয়ে দেব। আলুগুলো একটু নেড়ে চেড়ে একটু লাল করে ভেজে নেব। তোমরা পালং শীষ তো অনেকেই খেয়েছো, অনেকে অনেকভাবে রান্না করো, কিন্তু আমি আজকে যেভাবে রান্না করছি তোমরা দেখো পুরো ভিডিওটা, এবং খেতে অপূর্ব হয়, খুব সুন্দর লাগে। আলুটা দেখো আমার হাফ ভাজা হয়ে এসেছে। এবার আমি শিমগুলো এর মধ্যে দিয়ে দেব এবং শিমটাও আমি কিছুক্ষণ একটু ভেজে নেব।
শিমগুলো দেখো আমার ভালো করে শিম আলু দুটোই ভালো করে ভাজা হয়ে গেছে, তো লাল লাল রং ধরেছে। এবার আমি এর মধ্যে শীষটা দিয়ে দেব। শীষের জলটা একটু ভাজা ভাজা হবে, কমলে এর মধ্যে লবণ হলুদ আমি পরে দিচ্ছি। দেখো এটা আমার শাকটা যতটা দিয়েছিলাম তার থেকে অনেকটা কমে এসেছে। এটা এবার আমি এর মধ্যে হলুদ দিয়ে দেব। আর লবণ দেব পরিমাণ মতো, আমি লবণ দিয়ে দিলাম। এবার আমি এটা একটু নেড়ে চেড়ে এর মধ্যে চাপা দিয়ে দেব। এটা ততক্ষণ সিদ্ধ হয়ে যাবে। আমি ততক্ষণ এর মশলাটা বেটে নিই। আমি এতে কি মশলা দিচ্ছি তোমরা দেখতে থাকো। আমি এটা ঢাকা দিয়ে দিলাম এবং গ্যাসটাকে মিডিয়াম করে দিলাম। এটা ততক্ষণ জল বেরিয়ে আলু আর শিম শাক সিদ্ধ হয়ে যাবে। এরপরে আমি মশলাটা বেটে তোমাদেরকে দেখাচ্ছি। আমি এই শীষের জন্য দেখো 1 চামচ সর্ষে নিয়েছি আর একটা লঙ্কা শুকনো, আর পোস্ত নিয়েছি 2-3 চামচ মতো। এটাকে আমি এটা পেস্ট করে নেব। চলো এটা আমি চলো মশলাটা আমার পেস্ট হয়ে গেছে। দেখো আমি সর্ষে পোস্ত আর লঙ্কা পেস্ট করে নিয়েছি। এবার আমি ঢাকাটা খুলে দেখি আমার জিনিসগুলো সিদ্ধ হয়েছে কিনা। এ দেখো অনেকটাই জল বেরিয়ে গেছে শাক থেকে, আর শিম আলুগুলো সিদ্ধ হয়েছে কিন্তু আরেকটু হবে।
আমি তোমাদেরকে অনেক দিন রান্না দেখাতে পারিনি, তার জন্য দুঃখিত। আমার একটু কাজ ছিল, বাইরে গেছিলাম। এখন তোমাদের সাথে আবার আমি নতুন নতুন রান্না শেয়ার করব। তোমরা সবাই দেখো এবং কমেন্ট করে জানিও আমার রান্নাগুলো তোমাদের পছন্দ হচ্ছে কিনা। যদি ভালো লাগে আমাকে অবশ্যই জানাবে এবং লাইক শেয়ার কমেন্টটা করবে। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা করে নিও, তাহলে আমার রান্নাগুলো সব আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। এই দেখো, জলটা আমার কিছুটা শুকিয়ে এসেছে আর আলুগুলো সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি এই সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে দেব। মিক্সির জারে যেটুকু মশলা ছিল আমি সেটা জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দেখো এটা শুকনো হয়ে আসলে আমার রান্নাটা কমপ্লিট হবে। এবার আমি স্বাদ মতো একটু চিনি দিয়ে দেব। তোমরা তো অনেকেই পালংয়ের শীষ রান্না করে খেয়েছো, অনেকভাবেই করো সবাই অনেকেই, কিন্তু পোস্ত দিয়ে কেউ খেয়েছো কিনা জানি না। এটা আমার মায়ের রান্না। আমার মা ভীষণ ভালো করতেন উনি। ছোট থেকে আমরা মায়ের হাতে এই শীষ চচ্চড়ি পোস্ত দিয়ে খেয়েছি, খুব টেস্টি হতো। এবং আমি বাড়ি গেলেই মাকে বলতাম, মা এটা বানাও, এটা খাবো। আমি যখনই গেছি মা এই পালং শীষ পোস্ত দিয়ে আমাকে করে খাওয়াতো। এটা মায়ের হাতের রান্না, আজকে তোমাদের সাথে শেয়ার করছি। এ দেখো আমার শীষ চচ্চড়িটা পোস্তটা একদম রেডি।
দেখো এটা আমার একদম রেডি। এবার আমি এটা প্লেটে ঢেলে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এটা পুরো নিরামিষ রান্না এবং খেতেও খুব সুন্দর হয়। আমার তো ভীষণ প্রিয় এটা। তোমাদের কেমন লাগবে তোমরা এইভাবে রান্না করে খেয়ে আমাকে জানিও। দেখো এটা কেমন হয়েছে, পালং শাক পোস্ত দিয়ে খুবই সুন্দর লাগে, টেস্টি খেতে। তোমরা এভাবে বানিয়ে একবার খেয়ে দেখো এবং আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লেগেছে।